নবীজির সাহাবীদের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে আমার নবীজিকে হত্যা করার জন্য মক্কা নগরীতে হাঁটতেছে। এমন সময় নবীজির সাহাবী হযরত নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত। নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওমর আজকে কোথায় আক্রমণ করার ইচ্ছা? ওমর ডাক দিয়ে বলল, আজকে মুহাম্মদকে হত্যা করতে যাব, মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। এইবার নবীর সাহাবী ওমর ডাক দিয়ে বলেন, সাবধান সাবধান, তোমার বোন ফাতেমা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় তার বোনের বাড়িতে চলে গেল। বোনের বাড়িতে যাওয়ার পরে দেখতে পাইল তার বোন ঘরের দরজা বন্ধ করে দিয়ে কোরআন তেলাওয়াত করতেছে। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়ে গেলেন বাড়ির মধ্যে। বাড়ির মধ্যে উপস্থিত হওয়ার পরে ডাক দিয়ে বলল, দরজা খোলো। দরজায় কড়া আঘাত করার পরে যখন দরজা খুলল, দরজা খোলার সঙ্গে সঙ্গে তার বোনকে মারপিট শুরু করল। মারতে মারতে ধরাশয়ী করে ফেলল, রক্তাক্ত করে ফেলল। তার বোন ডাক দিয়ে বলে, মার খাইতে পারি, রক্ত দিতে পারি, নিজের জীবনটাও দিয়ে দিতে পারি, কিন্তু যে ঈমান অন্তরের মধ্যে ঢুকাইছি সেই ঈমান আমার অন্তর থেকে বের হবে না। এরপরে তার ভগ্নিপতিকে মারপিট শুরু করল। মারতে মারতে তাকেও জমিনের মধ্যে শোয়া ফেলল। এমন সময় তার বোন এবং ভগ্নপতি ডাক দিয়ে বলল, আমাদেরকে শহীদ করে দিতে পারেন, আমরা জীবন দিয়ে দিতে রাজি, কিন্তু ইসলাম ছাড়তে রাজি না। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, বোন রে, তোমরা কিছুক্ষণ পূর্বে কি তেলাওয়াত করতেছিলেন? এইবার তার বোন ডাক দিয়ে বলল, আমরা কোরআনুল কারীম থেকে সূরা তাহা তেলাওয়াত করতেছিলাম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। জোরে কোন আল্লাহু আকবার। এইবার নবীজির সাহাবী হযরত যায়েদ এবং ফাতিমা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন সূরা তাহা যখন তেলাওয়াত করে শুনিয়ে দিলেন, সূরা তাহা তেলাওয়াত করে শোনানোর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে এমন ছাপ দেখা যাচ্ছে, হয়তো সে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। এমন সময় ডাক দিয়ে বলল, বন্ধুরা আর দেরি করবো না, আমি মুহাম্মাদের কাছে গিয়ে কালেমা পড়ব। এইবার তার বোনকে সঙ্গে নিয়ে এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন নবীজির দরবারে। যেই তরোয়াল দ্বারা নবীজিকে হত্যা করতে চেয়েছিল, সেই তরোয়াল জমিনের উপর রেখে নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে নবী আমার মক্কা নগরীতে মক্কার পাশে দাঁড়িয়ে ডাক দিয়ে বলল, কে আছে আমার সামনে উপস্থিত হয়ে যাও। আজকে থেকে নামাজ হবে প্রকাশ্যে, ইসলামের বিধি বিধান হবে প্রকাশ্যে। যদি কোনো ব্যক্তি এই ইসলামের বিধিবিধানকে যদি দমায় দিতে চায়, তাকে শহীদ করে দেব। কথা বলেন ঠিক কিনা? এবার নবীজির সাহাবী এই কথা বলার পরে মক্কার কাফের বেঈমানরা সামনে আসতে কিন্তু সাহস পায় নাই। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা ডাকতে বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ডাকতে বলেন, আমি এই কোরআনকে এমন বিষয়ে নাজিল করেছি যা রহমত মুমিনদের জন্য, রহমত এবং শেফা করে এই কোরআন নাজিল করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর রশিকে তোমরা মজবুতভাবে ধরো, মানে কোরআনকে তোমরা মজবুতভাবে আঁকড়ে ধরো। আর তোমরা কি হইও না, তাফারক হইও না, তোমরা পৃথক হইও না, তোমরা একটি দলে সংঘবদ্ধভাবে থাকবে। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ডাকতে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস।
আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তাদেরকেই ভালোবাসি, আমি আল্লাহ তাদেরকেই মহব্বত করি যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় মজবুত হয়ে দ্বীনের পথে, ইসলামের পথে আল্লাহর রাস্তায় জিহাদ করে। কথা বলেন ঠিক কিনা? এই জিহাদের কথা কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন বহু জায়গায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, উলাইকা হুমুস সাদিকুন। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, নিশ্চয় মুমিন বান্দাগণ, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আমি আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনার পরে, সুম্মা লাম ইয়ারতাবু, ঈমান আনার পরে তারা কি করে নাই? অস্বীকার করে নাই, মুখ ফিরিয়ে নেয় নাই, অর্থাৎ ঈমান থেকে তারা সরে যায় নাই। আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনার পরে তারা মুখ ফিরিয়ে নেয় নাই। সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তারা কি করেছে? নিজের জান দ্বারা, মাল দ্বারা জিহাদ করেছে, সংগ্রাম করেছে একমাত্র আল্লাহর রাস্তায়। উলাইকা হুমুস সাদিকুন, আর এরাই হচ্ছে ঈমানের দাবিতে সত্যবাদী। জোরে কন মারহাবা, আর একটু জোরে কন মারহাবা। ঈমানের দাবিতে সত্যবাদী, এই সম্পর্কে আমি আপনাদের সামনে কথাগুলো বলতেছিলাম। মুসলমান ভাইরা আমার, জিহাদ করতে হবে। জিহাদের কথা আমার আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এই আয়াত আল্লাহ ডাকে, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও। একটা মানবা আর একটা মানবা না, এটা কিন্তু ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হওয়া যাবে না। পরিপূর্ণ দাখিল হতে হলে নামাজও পড়তে হবে, যাকাতও দিতে হবে, হজ করতে হবে, শরীয়তের সমস্ত বিধিবিধান মানতে হবে, আবার এর সঙ্গে জিহাদও করতে হবে। জোরে কোন ঠিক কিনা? আমার আল্লাহ ডাকতে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ ডাক দিয়ে বলে দিয়েছেন, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে জানমাল সব কিছু ক্রয় করে নিয়েছি, বিনিময়ে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ইসলাম রক্ষার কারণে মার খাইতেও হবে, মার দিতেও হবে। জোরে কোন ঠিক কিনা? ইসলাম রক্ষার কারণে মার খাইতেও হবে, মার দিতেও হবে। সাহাবায়ে কেরামগণ নিজের রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, আবার কিছু কিছু কাফের বেঈমানদেরকেও হত্যা করে তরোয়াল দ্বারা কুপিয়ে তাদেরকে জাহান্নামের মধ্যেও দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ইসলামের জন্য মার খাইতেও হবে, মার দিতেও হবে। শুধু খাবেন তা হবে না, ওই সুবহানাল্লাহ আর তসবিহ যায় নামাজে বসে থাকবেন, এই দিকে মেরে আমাদেরকে একবারে ওই হাসিনা থাকতে যেমন শাপলা চত্বরে আমাদের কওমি আলেমদেরকে কিন্তু খুব আকারে সাইজ করছিল। এই জন্য হাতে লাঠিও থাকতে হবে মোকাবেলা করার জন্য। শুধু জায়নামাজ আর টুপি যদি নিয়ে থাকে মারও খাইতে হবে। যাই হোক, আমি আপনাদের সামনে ভাঙ্গাচোরা কিছু কথা বলতেছিলাম অনেকক্ষণ। আমার কথা বলার মধ্যে যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের সামনে দোয়া আছে, এখানেই আমার বক্তৃতা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।